আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়াই। আজ একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এটা হচ্ছে গুঁজা পিঠে। চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি। এখানে নুন দিয়ে আমি এই পানিটাকে একটু ফুটাতে দেবো। দেখুন উবাল এসে গেছে। আমি এখানে চালের গুঁড়ো এটা ঢেলে দেবো এর মধ্যে আর নাড়তে থাকবো। অল্প অল্প করে ডালতে হবে চালের গুঁড়োগুলো, আর নাড় নাড়াটাও বন্ধ করলে চলবে না, নাড়ে নেড়েও নিতে হবে ভালো করে, নাহলে গুল্লি হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো, দিয়ে ঠান্ডা করতে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন বন্ধুরা, আমার ঠান্ডা এটা হয়ে গেছে। আমি এটাকে একটু ভাঁজ করে করে নিচ্ছি, ছোট ছোট করে। চুড়িয়ে গেলে এটা এরকম ভাঁজ করে নিতে হবে, আর এরকম এরকম পিস করে নিতে হবে। আর এটা হচ্ছে নারকেল নাড়ু, নারকেলের গুঁড়ি চিনি দিয়ে আমি বানিয়েছিলাম এটা। এইভাবে একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। ডোটাকে নিয়ে ওর ভেতরে পুর ভরে আর দুদিকটা এ করে নিতে হবে সুন্দরভাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আর একটা করে দেখাই আপনাদেরকে। দেখুন একটা নিলাম, হাতে একটু পানি দিয়ে দিলাম, মাঝখানটা একটু টিপে ওর মধ্যে পুরটা আমি ভরে দিলাম, নারকেলের পুর। আমি ভালো করে এটা টিপে নিলাম, একটু দুদিকটা সুন্দরভাবে শেপ দিয়ে দিলাম। দেখুন মাসাল্লাহ খুব সুন্দর হয়েছে। চলুন আমি সব কটাই বানিয়ে নিই। এবার আমার বানানো হয়ে গেছে সব কটাই। আমি আবার সেই পাত্রে আর একটু পানি নিয়ে নিলাম। এটা আবার আমি উবালতে দেবো পানিটা। দেখুন ফুটে গেছে। এর ভেতরে ওই পিঠেগুলো এবার দিয়ে দেবো। এর মধ্যে সব পিঠেগুলো এবার দিয়ে দেবো।
অনেকেই জানে এইভাবে বানাতে, তবুও আমি একবার দেখালাম আপনাদেরকে। দেখবেন যখন হয়ে যাবে ওপরে সব ভাসতে লেগে যাবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওপরতে সব ভাসতে লেগে গেছে। আস্তে আস্তে সব একটা একটা করে উঠে পড়ছে। এবার বুঝতে হবে এটা আমার হয়ে গেছে। আমি এবার তুলে নেব। এরকম একটা জালি নিয়ে এর ভেতরে আমি দিয়ে সব তুলে নেব। আর এগুলোকে ঠান্ডা করে একটু পানি দিয়ে দেবো, ঠান্ডা পানি একবার ধুয়ে নেব। ধুয়ে এবার রেখে দেবো এইভাবে। এইভাবে সব কটাকেই আমি করে নেব, বাকিগুলো আমি আর একবার করে নিই। দেখুন কত সুন্দরভাবে উঠেছে। দেখুন আমার কতগুলো হয়ে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এইভাবে বানিয়ে দেখবেন। আর খেজুর গুড় দিয়ে খেতে এটা খুব সুন্দর লাগে, সুস্বাদু লাগে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। প্লিজ আমার পাশে থাকবেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।